আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু আনা আউয়ালুল মুসলিমিন। ওয়া ক্বালা তাআলা ফিল কুরআনিল মাজিদ লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। ওয়া ক্বালা তাআলা ফিল কুরআনিল মাজিদ ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি এখন একটি বিষয় আলোচনা করব। আলোচনাটি হলো যে টাকা পয়সা খরচ করে কোরবানি দেওয়ার পরও কোরবানি সহি হয় না এবং সওয়াবও পাওয়া যায় না। পরি কোরবানির শাব্দিক অর্থ হইল যে কোরবানি শব্দটির মূল হলো কোরবানুন, যার অর্থ এমন বস্তু যা মহান আল্লাহ তাআলা সন্তুষ্ট নৈকট্য অর্জনের মাধ্যম হয়। পরিভাষায় কোরবানি হলো একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি হাসিলের উদ্দেশ্যে বিশেষ সময়ে বিশেষ ব্যক্তির নির্দিষ্ট পশু জবেহ করা। অতএব নির্দিষ্ট সময়ে পশু জবেহ করা ছাড়া শুধু দান সৎকার দ্বারা যেমন কোরবানি আদায় হবে না, তেমনি যদি কেউ নিয়ত খালেস না করে বরং প্রথা হিসেবে লোক দেখানোর জন্যে কিংবা গোশত খাওয়ার নিয়তে কোরবানি করে, তাহলে তার কোরবানিও সহি হবে না। অর্থাৎ কথাটি হলো যে আমি কোরবানির পশু টাকা দ্বারা ক্রয় করেছি এবং কোরবানি করেছি, কিন্তু আমার নিয়ত সহি ছিল না। অর্থাৎ আমার নিয়ত ছিল যে মান আমি যদি কোরবানি না দেই, টাকা পয়সার মালিক যদি কোরবানি না দেই তাহলে মানুষে বলবে কি। আবার অনেকেই নিয়ত করে যে কোরবানি না দিয়ে করব কি, কোরবানি দিন তো দশ কেজি গোস্ত আমার এমনিই কিনতে হয়, এই জন্য কোরবানি দিলাম, সাথে গোস্ত খাওয়া হলো এবং কোরবানি দেওয়া হলো। যদি এরকম নিয়ত থাকে তাহলে তার কোরবানি সহি হবে না এবং সওয়াবও সে পাবে না। কেননা আল্লাহ তাআলা বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, যে তোমরা নামাজ আদায় করো আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য এবং কোরবানি করো আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য। এবং পবিত্র কোরআনে আছে লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, যে আল্লাহ তাআলা কখনোই লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা, যে আল্লাহ তাআলা যে এই কুরবানিকৃত পশুর রক্ত মাংস কিছু আল্লাহ তাআলার নিকট পৌঁছে না, শুধুমাত্র পৌঁছে কোরবানি দাতার যে অন্তরে তাকওয়া, যে আল্লাহ তাআলাকে সন্তুষ্টির জন্য যে কোরবানি করতেছে এই নিয়তটা আল্লাহ তাআলার নিকট পৌঁছে।
পবিত্র কোরআনে আছে, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, যে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে কুল, হে নবী বলে দিন যে ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি এবং আমার কুরবানি, ওয়া মাহইয়া ওয়া মামাতি এবং আমার জীবন মরণ সব কিছু আল্লাহ তাআলা জন্য, লিল্লাহি রাব্বিল আলামিন, অর্থাৎ বিশেষ প্রতিপালক আল্লাহ তাআলার জন্যই। এই জন্য আমরা যে কুরবানি করব একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্যই করব। অনেকজন শরিক হয়েছে, সাতজন শরিক হয়েছে কোরবানি পশুর মধ্যে, একজনের নিয়ত খারাপ, যে তা নিয়ত হলে গোশত খাওয়া বা মানুষ দেখানো, তাহলে কোরবানি সহি হবে না এবং সওয়াব পাওয়া যাবে না। হাদিসে আছে, মাসালায় আছে, যে ব্যক্তি গরুর একটা অংশ, গরুর একটি অংশের টাকা দ্বারা একটা ছাগল কিনতে পারে, তাহলে গরুর মধ্যে অংশগ্রহণ না করে পৃথকভাবে একটি ছাগল ক্রয় করে কোরবানি দেওয়া উত্তম। অতএব আমরা কোরবানি করতেছি, টাকাও খরচ করতেছি, কষ্ট করতেছি, শুধু নিয়তটা সহি করলেই আমরা পরিপূর্ণ সওয়াব পাবো এবং কোরবানি সহি হয়ে যাবে। এই জন্য আমরা নিয়তকে সহি করে নেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।